আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি অধ্যায়ের বেসিক কনসেপ্টকেই অনেকগুলো সেগমেন্টে ভাগ করেছি। যেমন আমরা এর কি এর আগে আমরা একটা ক্লাস করলাম, সেখানে আমরা অধ্যায়ের কি ওয়ার্ডগুলো, মূল শব্দাবলী নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আজকের এই পর্বে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নামে যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ের যে গাণিতিক সূত্রগুলো ব্যবহৃত হয় বা এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন হতে পারে, ওই সূত্রগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে দেখো আমাদের গাণিতিক সূত্রাবলীর মধ্যে বেশ কয়েকটা সূত্র আছে। যদিও এত বেশি সূত্র আমাদের লাগে না এই অধ্যায়ের অঙ্ক করতে, বাট সূত্রগুলো জেনে রাখা ভালো, তার কারণ মানে ভবিষ্যতে লেগে যেতে পারে, বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে লেগে যেতে পারে, ক নাম্বারের প্রশ্নের জন্য লেগে যেতে পারে। তো সূত্র অল্প এবং সূত্রগুলো প্রায় সিমিলার। একটু খেয়াল করে দেখো, আমাদের প্রথম একটা সূত্রের দিকে আমরা যদি তাকাই, একদম প্রথম একটা সূত্র, সূত্রের দিকে যদি আমরা তাকাই, দেখো সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন তুমি বলতে পারো ভাই এটা তো সূত্র না, এটা আমাদের হিসাব বিজ্ঞানের যে মৌলিক সমীকরণটা ছিল, আমাদের যে বেসিক ইকুয়েশনটা ছিল, আমাদের হিসাব বিজ্ঞানের যে মৌলিক সমীকরণ বা বেসিক ইকুয়েশনটা ছিল, এটা তো ওই ইকুয়েশনটাই। তাকায় দেখো, ওটা হুবহু ওই সমীকরণটাই কিন্তু এখানে দেওয়া। এটাও কিন্তু একটা এটাও কিন্তু কি আমাদের জন্য একটা সূত্রের মতো কাজ করবে। কিভাবে দেখো, এই একটা সূত্র থেকে আমরা আবার তিনটা সূত্র বানাইতে পারবো। দেখো, আমাদেরকে যদি কখনো বলে যে মোট সম্পদের পরিমাণ বের করো, কিন্তু আমার প্রশ্নে কোনো সম্পত্তিবাচক উপাদানের নাম দেওয়া নাই, তখন আমি কি করব? তখন আমি একটা কাজ করতে পারবো, আমার প্রতিষ্ঠানের যেই দায়গুলো আছে, দায়ের সাথে মালিকানা সত্ত্ব যোগ করে দিলে সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানের সম্পত্তির পরিমাণ পেয়ে যেতে পারি। আবার যদি আমি এই সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এর মধ্যে তিনটা উপাদানের মধ্যে দুইটা থাকলে তিন নাম্বারটা বের করা যাবে। কিভাবে দেখো, আমরা যদি এই সমীকরণটাকেই ভাইয়া এই সমীকরণটাই সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, এই সমীকরণটাকেই আমরা কি চাইলে এইভাবে লিখতে পারি না? সম্পদ মাইনাস দায় সমান সমান মালিকানা সত্ত্ব। অর্থাৎ সম্পত্তি থেকে আমি যদি দায় বাদ দিয়ে দেই তাহলে আমার কি বের হয়? মালিকানা সত্ত্ব বের হয়। আবার আমরা যদি চাই এই সমীকরণটাকে আমরা এইভাবে লিখব যে সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব সমান সমান দায়। তার কারণ কি একটু খেয়াল করে দেখো যে আমার সমীকরণের এই পাশটায় ভাইয়া সমীকরণের এইটা আছে কি আকারে? প্লাস আকারে, তো এইটাই পাশে রাখলাম। এইটা আছে প্লাস আকারে, সমান সমানের এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। বীজগণিতের একদম বেসিক নিয়ম বলতে আমরা যা বুঝি, তাই না? তো এইরকম করে কিন্তু আমরা এই তিনটা সূত্রই ব্যবহার করতে পারি এবং এই তিনটা সূত্র আমাদের অনেক জায়গায় কাজে লাগবে। এমন কোন একটা অঙ্কে আমাকে বলবে দায়ের পরিমাণ বের করো, কিন্তু প্রশ্নে কোনো দায়ের পরিমাণ দেওয়া নাই, প্রশ্ন আছে সম্পদ ও মালিকানা সত্ত্বের পরিমাণ। এমন কোন প্রশ্ন দিয়ে দিবে যেখানে বলবে মালিকানা সত্ত্ব বের করো, কিন্তু মালিকানা সত্ত্ব রিলেটেড এলিমেন্ট গুলো নাই, কিন্তু দায় ও সম্পদের পরিমাণ আছে। তখন মোট সম্পদ থেকে দায় বাদ দিয়ে আমরা চাইলে মালিকানা সত্ত্ব বের করতে পারবো। মালিকানা সত্ত্ব বের করার সবচাইতে পপুলার, সবচাইতে সহজ সূত্র হচ্ছে মূলধন সমান সমান আয় বিয়োগ দায়, আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। কিভাবে? আমরা যে একটা বেসিক ইকুয়েশন জানি দ্বিতীয় অধ্যায়ে, যারা তোমরা দ্বিতীয় অধ্যায়ের গাণিতিক সমস্যা, গাণিতিক নিয়মাবলীর আলোচনাটা দেখে আসছো, তারা এই জিনিসটা ভালো করে জানো যে আমাদের যে সমীকরণটা ছিল যে এ সমান সমান এল প্লাস ও ই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এই যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্বের উপর প্রভাব বিস্তারকারী উপাদান হচ্ছে চারটা। কে কে? এই চারটা হচ্ছে মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন। মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন। নাম কি? মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন। এই চারটা কার উপাদান? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এই চারটা আমার মালিকানা সত্ত্বের উপাদান এবং এরা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। মালিকানা সত্ত্বকে কিভাবে প্রভাবিত করে? এই যে মূলধন ও আয়, এই যে মূলধন ও আয়, এই দুইটা মালিকানা সত্ত্বের উপর প্রভাব বিস্তারকারী ধনাত্মক উপাদান। কি উপাদান ভাইয়া? ধনাত্মক, ধনাত্মক উপাদান। ব্যয় ও উত্তোলন এটা মালিকানা সত্ত্বের উপর প্রভাব বিস্তারকারী ঋণাত্মক উপাদান, তাই না? এই যে ধনাত্মক উপাদান বলছি, ঋণাত্মক উপাদান বলছি, এর মাধ্যমে এর মাধ্যমে বোঝায় এরা মূলধন ও আয়, এরা আমার মালিকানা সত্ত্বকে বৃদ্ধি ঘটাইতে চায়। আর ঋণাত্মক উপাদান বলছি এই কারণে যে এরা আমার মালিকানা সত্ত্বকে হ্রাস ঘটাইতে চায়। এই জন্য যখনই আমি এই দুইটা উপাদানকে আমার মালিকানা সত্ত্বের সাথে যোগ, মানে মালিকানা সত্ত্বের সাথে লিখতে চাইবো, তখন এই দুটো উপাদানকে যোগ করতে হবে। আর যখন এই দুটো উপাদানকে লিখতে চাইবো তখন মালিকানা সত্ত্বকে বিয়োগ করতে হবে। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে এই যে যে মূলধন যোগ করতে হয়, আয় যোগ করতে হয়, ব্যয় বিয়োগ করতে হয়, উত্তোলন বিয়োগ করতে হয়, এই কনসেপ্ট থেকে কিন্তু আমাদের এই চার নম্বর সূত্রটা আসে। এই কনসেপ্ট থেকে কি আমাদের চার নম্বর সূত্রটা আসে, তাই না? আচ্ছা, এরপরে দেখো তো ভাইয়া পাঁচ নম্বর সূত্রটা তোমার খুব পরিচিত। কিছুক্ষণ আগে আমরা দেখছি মূলধনের সূত্র হচ্ছে সম্পদ সমান সমান দায়। মূলধন বের করার সূত্র কি? সম্পদ সমান সমান, এই মূলধন বের করার সূত্র হচ্ছে কি? সম্পদ সম মাইনাস দায়। মূলধনের সূত্র কি? সম্পদ মাইনাস দায়। এখন আমাকে যদি বলে প্রারম্ভিক মূলধন বের করো, তাহলে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমাকে যদি বলে সমাপনী মূলধন বের করো, তাহলে সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। কথাটা কি বুঝে আসছে? আরেকবার বলি, খেয়াল করো। মূলধন, মূলধন বের করার সূত্র দুইটা সূত্র হইতে পারে বা একাধিক হইতে পারে, একটা সূত্রের কথা বলতেছি। মূলধন বের করার একটা সূত্র হচ্ছে এই যে মূলধন মূলধন সমান সমান সম্পদ বিয়োগ দায়। এই মূলধন বের করার সূত্র কি? সূত্র হচ্ছে সম্পত্তি থেকে দায়ের পরিমাণকে আমি বাদ দিয়ে দিব, সম্পত্তি থেকে দায়ের পরিমাণকে আমি বাদ দিয়ে দিব। এটা হচ্ছে মূলধন বের করার সূত্র। কি বের করার সূত্র? মূলধন বের করার সূত্র। এখন আমাকে যদি বলে সমাপনী মূলধন বের করো, তাহলে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। আমাকে যদি বলে প্রারম্ভিক মূলধন বের করো, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মানে কি? বছরের শুরুর দিন, হিসাবকালের শুরুর দিন, বছরের শুরুর দিন বা হিসাবকালের শুরুর দিন। আর সমাপনী মানে হচ্ছে বছরের শেষের দিন বা হিসাবকালের শেষের দিন। এই সমাপনী মানে কি? বছরের শেষের দিন বা হিসাবকালের শেষের দিন। কথাটা কি বুঝে আসছে ভাইয়া? আচ্ছা, তাহলে মূলধন বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। প্রারম্ভিক মূলধনের ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করা যায়। তবে আরেকটা সূত্র আছে, যেই সকল সূত্রগুলো মানে তুমি এই পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর সূত্রটা ব্যবহার করতে পারবে যখন তুমি একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক করবা, তখন নর্মালিও ব্যবহার করতে পারবা, কোনো অসুবিধা নেই। তবে যখন দুতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক থাকে তখন আসলে প্রারম্ভিক মূলধন বের করার জন্য ছয় নম্বর সূত্রটা ব্যবহার করা বুদ্ধিমানের মতো কাজ। বুদ্ধিমানের মতো কাজ কি ভাইয়া? মূলধন মানে কি তুমি আমাকে বলো। আমরা দ্বিতীয় অধ্যায়ের ওই কিওয়ার্ড বা ওইটাকে কি বলে মূল শব্দাবলীর মধ্যে শিখে আসছি, মূলধন হচ্ছে মালিক আমার ব্যবসায় যা কিছু দিছে। মূলধন মানে হচ্ছে মালিক আমার ব্যবসায় যা কিছু দিছে সেটাকে আমরা বলি হচ্ছে মূলধন। ভালো কথা। এন্ড মালিক প্রারম্ভিক মূলধন মানে কি? প্রারম্ভিক মানে তো বছরের শুরু। ভাই খেয়াল করো, দুইটা শব্দ এখানে ভাইয়া, দুইটা শব্দ। একটা হচ্ছে প্রারম্ভিক, একটা শব্দের নাম হচ্ছে প্রারম্ভিক, আর একটা শব্দের নাম হচ্ছে মূলধন। একটা শব্দের নাম হচ্ছে প্রারম্ভিক, আর একটা শব্দের নাম কি? আরেকটা শব্দের নাম হচ্ছে মূলধন। প্রারম্ভিক মানে হচ্ছে, প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরু, বছরের বা হিসাবকালের, হিসাবকালের শুরু, বছরের বা হিসাবকালের শুরু। মূলধন মানে হচ্ছে মালিক যা কিছু দেয়, মালিক যা কিছু দেয়, তাই না? এই প্রারম্ভিক মূলধন মানে তো এটাই, প্রারম্ভিক মানে বছরের শুরু, মূলধন মানে মালিক যা কিছু দেয়। তাহলে প্রারম্ভিক মূলধন মানে মালিক বছরের শুরুতে বা হিসাবকালের শুরুতে আমার ব্যবসায় যা কিছু দিছে সেটা যোগফল। তাহলে মালিক ব্যবসায় শুরুতে কি দেয়? মালিক ব্যবসায় শুরু করতে নগদ টাকা দিতে পারে, অতিরিক্ত নগদ টাকাও দিতে পারে। মালিক ব্যবসায়ের জন্য আসবাবপত্র, অফিস সরঞ্জাম, কম্পিউটার, হাবিজাবি সম্পত্তিও দিতে পারে। মালিক আবার ব্যাংক ঋণও, ইয়া মালিক আবার পণ্যদ্রব্য দিতে পারে। সোজা কথা, মালিক যা দিছে ভাইয়া, মালিক যা কিছু দিছে, মালিক যদি চায় আকাশ থেকে চাঁদ খুলে এনে, আকাশ থেকে তারা খুলে এনে ব্যবসায় দিবে, সম্ভব। শুধুমাত্র ব্যাংক এবং ব্যাংক ঋণ এই দুইটা ছাড়া সকল কিছু মালিক দিতে পারে, যা দিবে সব মূলধন। কি কি ছাড়া? ব্যাংক এবং ব্যাংক ঋণ ছাড়া মালিক যা কিছু, ঋণ অথবা ব্যাংক ঋণ ছাড়া মালিক যা কিছু দিছে সবকিছু কি আমার জন্য মূলধন। তাহলে আরেকটা প্রারম্ভিক মূলধন আমরা এখান থেকে বের করতে পারি, সেটা হচ্ছে এই যে মালিক আমার ব্যবসায় যা কিছু দিছে বছরের এক তারিখে সব কিছু যোগ করে দিব। কথা কি বুঝে আসছে ভাইয়া? ওকে, এরপরে আমরা একটু সাত নাম্বার সূত্রটা দেখব। কি বলা আছে? মোট নিট বা প্রকৃত মূলধনের পরিমাণ। প্রকৃত মূলধনের পরিমাণ, প্রকৃত মূলধনের পরিমাণ বলতে এখানে দেখো প্রারম্ভিক মূলধন আর প্রকৃত মূলধন কাছাকাছি জিনিস। প্রারম্ভিক মূলধন হিসাবকালের শুরুতে, প্রকৃত মূলধন বছরের মাঝামাঝি বা শেষের দিকে গিয়ে একটা অংশের কথা আমরা বলতে পারি। দেখো আমরা মনে করি কি মালিক বস্তুগতভাবে কিছু দিলেই সেটা আমার জন্য সম্পদ। মালিক কিছু এক্সেপশনাল ঘটনা ঘটায়, যেমন আমি তোমাকে যদি বলি যে মনে করো মালিক তার বাসায় একটা কম্পিউটার ছিল, ব্যবসায় একটা কম্পিউটার দরকার, সে তার বাসার কম্পিউটারটা ব্যবসায় নিয়ে আসছে, এটা কিন্তু মালিক একটা মূলধন দিছে। কোনো শ্রমিকের বেতন বাকি ছিল যেটা ব্যবসায়ের পকেট থেকে দেওয়ার কথা, সেটা মালিক তার নিজের পকেট থেকে দিয়ে দিছে, এটাও কিন্তু মালিকের জন্য মূলধন। মালিক ওই মানে মালিক ব্যক্তিগতভাবে বছরের শুরুতে না, বছরের মাঝামাঝি সময় ব্যক্তিগতভাবে ব্যবসায়ের কোনো খরচ পরিশোধ করে দিছে। ব্যবসায়ের কোনো খরচ যদি মালিক পরিশোধ করে দেয়, ওই খরচের টাকাটাও আমার জন্য মূলধন। মালিক বছরের শুরুতে বাদে বছরের যে কোনো সময় ব্যবসায়ের জন্য কোনো খরচ মালিক যদি পরিশোধ করে দেয়, ওইটাও কি আমার জন্য মূলধন হবে, তাই না? তো আমরা চাইলে এই সূত্রটাও ব্যবহার করতে পারি। দেখো সূত্র আমি তোমাকে অনেকগুলা পড়াইতেই পারি, কোনো অসুবিধা নেই, অনেকগুলো সূত্র পড়তে পারো তুমি, চাইলে তুমি মুখস্থও করতে পারো, কিন্তু ঝামেলা হচ্ছে কখন কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, এই অ্যাপ্লিকেশনটা তোমাকে করতে হবে। অ্যাপ্লিকেশন করার মতো একটা যোগ্যতা তোমার মধ্যে থাকা লাগবে। এখন ওই যোগ্যতাটা তুমি কখন পাবা? যখন অনেক বেশি অঙ্ক প্র্যাকটিস করবা। অনেক বেশি অঙ্ক প্র্যাকটিস করতে করতে একটা সময় তুমি নিজেই বুঝে যাবা যে এই অঙ্কের জন্য কোন সূত্রটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। আমি তোমাকে বললো প্রারম্ভিক মূলধন বের করো, ভাই মূলধন বের করার সূত্র আছে আমার এখানে তিনটা।
তুমি কোনটা ব্যবহার করবা? তোমাকে প্রশ্নের এলিমেন্ট গুলা দেখতে হবে যে কি কি এলিমেন্ট আমার প্রশ্নে আছে আর এই এলিমেন্টের সাথে রিলেভেন্ট কি কি ইনফরমেশন আমার মানে আমার প্রশ্নে আছে। মানে প্রথমে তো তুমি সূত্র তিনটা তোমার মগজে রাখবা, প্রশ্ন পড়লা, ওকে মূলধন চাইছে, আচ্ছা মূলধন বের করার জন্য এই এই আইটেমগুলা দরকার এই তিনটা সূত্রের মধ্যে। আচ্ছা প্রশ্নে কি কি আইটেম আছে, সূত্রের সাথে রিলেভেন্ট কোন সূত্রের সাথে রিলেভেন্ট আইটেমের পরিমাণ বেশি ওই সূত্র ব্যবহার করবা। তো এটা আমি এখন তোমাকে যতই বলি না কেন তোমার মাথায় আসলে এই জিনিসটা খুব একটা কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি অঙ্ক প্র্যাকটিস করতেছো। এজন্য সূত্রগুলো আমি জাস্ট একবার আমার মতো করে আমি ব্যাখ্যা করে দিচ্ছি, বাকি অ্যাপ্লিকেশনটা বাকি এক্সপ্লেনেশনটা আমরা অঙ্ক করতে করতে খুব ভালো বুঝবো। আমি চেষ্টাও করবো এটা অঙ্ক করানোর সময় যদি আমি পারি, এটা হয়তো পারবো না, এরপর আমি বলে দিচ্ছি যে যদি পারি আমি অঙ্ক করার সময় বলে দিব যে এই এটা কিন্তু আমাদের চার নম্বর সূত্রটা, এই এটা কিন্তু আমাদের পাঁচ নম্বর সূত্রটা, এরকম করে বলে দেওয়ার চেষ্টা করবো। আমি কথা দিচ্ছি না পারবো কিনা, তবে আমি চেষ্টা করবো এই জিনিসটা বলে দেওয়ার জন্য, তাহলে তোমরা বুঝবা যে কোন সূত্রটা কিভাবে অ্যাপ্লাই হচ্ছে আর কি। ওকে, তাহলে নিট মূলধন গেল। এরপর হচ্ছে কি আমার জন্য সমাপনী মূলধন। ভাইয়া সমাপনী মূলধন বের করার সূত্র কি? সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। তাহলে দেখো সমাপনী মূলধন বের করার দুইটা সূত্র আমি বলতে পারি, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মালিক কর্তৃক ব্যবসায়ের যে কোনো খরচ মাইনাস মালিক কর্তৃক নগদ উত্তোলন মাইনাস মালিক কর্তৃক পণ্য উত্তোলন মাইনাস মালিকের আয়কর প্রদান মাইনাস মালিকের জীবন বীমা প্রিমিয়াম প্রদান, একটা সমাপনী মূলধন বের হয়। আবার আমার প্রশ্নে এত ইনফরমেশন দেওয়া নাই, আমার প্রশ্নে এত ইনফরমেশন দেওয়া নাই, বছরের শেষে কিছু সম্পদ কিছু দায়ের পরিমাণ দেওয়া আছে, তাইলে আমি এই সূত্রটা ব্যবহার করতে পারি যে ভাইয়া আমার প্রতিষ্ঠানের মোট সম্পত্তি থেকে যদি আমি মোট দায়ের পরিমাণ বাদ দিয়ে দেই তাইলেও কিন্তু আমার কি বের হয়ে যায়, আমার মূলধন বের হয়ে যায়। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? এই কথাটা কি বোঝা গেছে কিনা বলিও। ওকে, এরপরে দেখো ভাই লাভ বা ক্ষতি, এই সূত্রটা আমাদের লাগবে একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক করার সময়। এক তরফা দাখিলা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতির সূত্রের সময় আমাদের কি লাগবে, এই জিনিসটা লাগবে। হ্যাঁ, এই জিনিসটা লাগবে, সেটা কি লাভ বা ক্ষতি, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করব, প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব, একটার সাথে আরেকটা কি করবো এরকম কাটাকাটি করে দিব। হ্যাঁ হ্যাঁ একটার সাথে একটা কি করব কাটাকাটি করে দিব। ওকে, এই পর্যন্ত ইনশাল্লাহ এই নয় নম্বর পর্যন্ত আমরা বুঝছি সবাই। আমরা চলে যাব হচ্ছে আমাদের এই দশ নম্বর সূত্রে। কি বলা আছে আরেকটা দেখো সমাপনী মূলধনের সূত্র আছে। ওকে, এটা আমরা পারবো, এটা নিয়ে আমি আর কথা বলছি না। উত্তোলন, আমাকে উত্তোলনের জন্য আলাদা করে সূত্র শিখতে হবে না, উত্তোলনের কথাটা জাস্ট মনে রাখবা, মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে যায়, এটা শুধুমাত্র মনে রাখবা কি মালিক ব্যবসায় থেকে, মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে যায়, নিয়ে যায় অথবা মালিকের জন্য মালিকের জন্য ব্যবসায়ের খরচ, ব্যবসায়ের খরচ অথবা মালিকের জন্য ব্যবসা প্রতিষ্ঠান যে খরচগুলা করে ওই খরচগুলা। বোঝা গেছে? বোঝা গেছে আমার কথা? উত্তোলনের পরিমাণ কেমনে বের করতে হবে বুঝছি আমরা। এছাড়াও আমরা তাহলে এই সূত্রটা ব্যবহার করতে পারি, প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব, নিট লাভ বা নিট মুনাফা যোগ করব, সমাপনী মূলধন বাদ দিয়ে দিব, তাইলে আমাদের এখান থেকে উত্তোলন বের করা সম্ভব। এই সূত্রটার অ্যাপ্লিকেশনটা খুবই কম হবে, কারণ এত কঠিন আসলে ম্যাথমেটিক্যাল টার্ম আমাদের আসবে না। এরপরে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধনটাও চাইলে আমরা এই সূত্রের মাধ্যমে ব্যবহার করতে পারি, প্রারম্ভিক মূলধনটাও চাইলে আমরা এই সূত্রের মাধ্যমে বের করতে পারি। শেষের তিনটা সূত্রের অ্যাপ্লিকেশন কম, তবে শেষের তিনটা সূত্র আসছে কোন সূত্র থেকে জানো? শেষের তিনটা সূত্র আসছে হচ্ছে আমাদের এই সূত্রটা থেকে, এই সূত্রটা থেকে, এই সূত্র থেকে দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আইটেমের যে কোনো একটা বের করা যায়। এই সূত্র থেকে যে কোনো একটা আইটেম আমি বের করতেই পারি, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তাহলে এই সূত্রটা থেকে আমাদের পরবর্তী লাস্টের যে তিনটা সূত্র, ওই তিনটা সূত্র আসছে এই জায়গা থেকে, তাই না? তাহলে দেখো ভাইয়া, আমি সূত্রগুলো হালকার উপরে ঝাপসা একটু আলোচনা করলাম। তোমরা বলতে পারো যে সূত্র কি আলোচনা করাটা দরকার। আমরা আমাদের বেসিকের সেকশনটা এরকম করে সাজিয়েছি, তোমাদেরকে আমি একটু দেখায় দেই। দেখো আমাদের বেসিকের সেকশনটা তোমরা কিভাবে পাবা। তোমরা একদম যখন চ্যাপ্টারটা শুরু হবে বেসিক কনসেপ্ট নামের একটা কনসেপ্ট পাবা, সেখানে আমরা আলোচনা করেছি সবার প্রথমে অধ্যায়ের যে মূল কিছু শব্দ আছে। আচ্ছা একটু বড় করি, তোমরা আর কি করবা কইরো যা করার। আমরা অধ্যায়ের কিছু কিওয়ার্ড আছে, কিছু মূল শব্দ আছে যেগুলোর সাথে আমাদের পরিচিত হইতে হবে, সেগুলো নিয়ে আমরা পরিচিত হয়েছি। আমরা এরপরে আলোচনা করেছি ওই অধ্যায়ের সূত্র নিয়ে আলোচনা করেছি এই যে এই ক্লাসটায়। এরপরে ক্লাসে আমরা আলোচনা করব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। এবং দেখো তুমি পুরো আলোচনাটা দেখো কি সুন্দর ফ্লো চার্টের মাধ্যমে, ফ্লো চার্টের মাধ্যমে আলোচনা। তুমি মানে আমার কথা হচ্ছে ভাইয়া, তুমি উজ্জ্বল ভাইয়ার একটা বই কিনতেছো, টেকনিক ইজি এডুকেশনের বই কিনতেছো, টেকনিক ইজি এডুকেশনের হিসাব বিজ্ঞান মানে উজ্জ্বল ভাইয়া। তুমি উজ্জ্বল ভাইয়ার একটা বই কিনতেছো, উজ্জ্বল ভাইয়া তোমাকে এমন কিছু একটা দিবে যেটা নিয়ে, যেটা পড়ে, যেটা তোমার কাছে রেখে তুমি ভাইয়ার কথা সারা জীবন মনে করবা যে না, ভাইয়া আমাদেরকে একটা জিনিস দিছিল, ভাইয়ার কাছ থেকে আমরা কিছু একটা পাইছিলাম। আমি আমার পক্ষ থেকে যতটা সম্ভব যতটা সম্ভব যতটা ক্রিয়েটিভ ভাবে তোমার সামনে উপস্থাপন করা যায় আমি চেষ্টা করেছি। তার কারণ আমাদের যে হিউম্যান ব্রেইন, আমরা আসলে ইমেজ ভালো মনে রাখতে পারি। তো লেখার চাইতে আমি চেষ্টা করেছি যত বেশি, তুমি দেখো আমার হিসাব বিজ্ঞান বই দেখে তুমি বলবে হিসাব বিজ্ঞান বই নাকি এটা কেমিস্ট্রি বই, এত কেন ডায়াগ্রাম, এত কেন ফ্লো চার্ট। আমি ব্যবহার করেছি ফ্লো চার্ট সৌন্দর্যের জন্য, সহজে উপস্থাপন করার জন্য, সহজে যেন বোধগম্য হয় এই জন্য। তো আমরা এরকম করে বেসিক আলোচনা করার পরে আবার আমরা ম্যাথ করতে হবে কিভাবে, গাণিতিক নিয়মাবলীও আলোচনা করেছি। তার মানে একটা অধ্যায়ে বেসিকেরই সেগমেন্ট পাওয়া কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, ক্ষেত্র বিশেষে পাঁচটা বা ছয়টাও পাবা অধ্যায় বুঝে। যেমন আর্থিক বিবরণীতে বেসিক কনসেপ্ট বেশি, ওইখানে আরো বেশি আলোচনা আছে। তো আমি আমার মতো করে বইটা সাজিয়েছি, শুধু এতটুকু নিশ্চয়তা তোমাকে আমি দিতে পারি ভাইয়া, এই বইটা তোমার কাছে যদি থাকে তোমার এসএসসি লেভেলে হিসাব বিজ্ঞানে কোনো মাথা ব্যথা নেই। আপনি প্রাইভেট পড়ান, আপনি হিসাব বিজ্ঞানের ছাত্র পড়ান, আপনি হয়তো বা স্কুল লেভেলে পড়ছেন, কলেজ লেভেলে পড়ছেন, এখন খুব একটা মনে নাই, একটা বই আপনার জন্য যে অনেক, আপনি সারা জীবন পড়াইতে পারবেন শুধু এই একটা বইয়ের মাধ্যমে। তার মানে আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যারা টিচার আছি, যারা হচ্ছে আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিতে চাই, তাদেরও কিন্তু আমাদের একটা বেসিকের একটা পরীক্ষা দিতে হয়, তাই না? সাবজেক্টিভের একটা পরীক্ষা দিতে হয় স্কুল সেকশনে যারা আছি, কলেজ সেকশনে পরীক্ষা দিতে হয়, বাট স্কুল বইটা যেহেতু স্কুল সেকশনের, তো স্কুল সেকশনেও কিন্তু আমাদেরকে সাবজেক্টিভের পরীক্ষা দিতে হয়। উজ্জ্বল ভাইয়া, আমি বেসরকারি শিক্ষক নিবন্ধনের ক্লাস নেই, তাদেরকে পড়াই, তো আমার যথেষ্ট একটা ধারণা আছে। তো মোটামুটি আপনি হিসাব বিজ্ঞান এসএসসি লেভেলের যে কোনো হিসাব বিজ্ঞান শিখতে চান, আপনি এটা স্টুডেন্ট হইতে পারেন, আপনি টিচার হইতে পারেন, আপনি টিচার হইতে চান বলে পড়তে চান, আপনার ছেলে মেয়ে হিসাব বিজ্ঞান পড়তে চায়, what ever, যারই হিসাব বিজ্ঞান দরকার আছে তারাই আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা নিতে পারেন। বইটা ওইভাবেই তৈরি করা, বইটা ওইভাবেই তৈরি করা ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কিছুটা হলেও উপকারে আসতে পারি। জীবন দশায় মানুষের সেবা করে যাওয়া এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আমি মনে করি সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগটা দিয়েছেন, আমি সেই সুযোগটার সর্ব উত্তম ব্যবহার করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।